হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমার হাতে এই প্রোডাক্টটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব। এই প্রোডাক্টটির নাম vc injection. আর হ্যাঁ, এটি কিন্তু ইনজেকশনের মাধ্যমে কোনো শরীরে পুশ করা হয় না। এই vc ইনজেকশনে রয়েছে 100% ভিটামিন সি, আর ভিটামিন সিকে সংক্ষিপ্ত রূপে বিসি বলা হয়েছে। আর প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখছি, এই vc ইনজেকশনে কোনো সাইড এফেক্ট নেই। আমি এই vc ইনজেকশনের সাইড এফেক্টগুলো খুঁজছিলাম, কিন্তু কোনো সাইড এফেক্ট পাইনি। এই vc injection নির্দিষ্ট একটা মাত্রা থাকতে হবে, মাত্রার থেকে অতিরিক্ত ব্যবহার করলে এর ক্ষতির পরিমাণ রয়েছে। এই vc injection আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, এর অনেকগুলো ভালো গুণাগুণ রয়েছে, কিন্তু বাজারে বহুত নকল vc injection রয়েছে, যার ব্যবহারের ফলে আমাদের ত্বকে কোনো উপকারই হবে না, অযথা টাকাগুলি নষ্ট হবে। অনেকে হয়তোবা নকল vc injection ব্যবহার করে বলছেন যে আমার স্কিনে তো কোনো কাজই হলো না। বাজারে 70% vc ইনজেকশনগুলো হলো নকল। তাই আপনারা দেখে শুনে আসলটা vc ইনজেকশনটা কিনবেন। চলুন জেনে নিই vc ইনজেকশনের গুণাবলীগুলো কী কী। vc ইনজেকশনের এত এত গুণাবলী যা সবগুলো বলে শেষ করা যাবে না, তার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট গুণগুলো আমি এখানে শেয়ার করব। এটি অ্যান্টি এজিংয়ের কাজ করবে, এটি আপনার ত্বকে বলিরেখা পড়তে দিবে না, আপনার বয়সের চাপ পড়তে দিবে না, হোয়াইটেনিংয়েরও কাজ করবে। হ্যাঁ, এটি ব্যবহার করলে আপনার ত্বক উজ্জ্বল এবং ফর্সা করতে পারবেন। কিন্তু কেউ যদি মনে করে কুচকুচে কালো ত্বক ফর্সা হয়ে যাবে, ফর্সা করে দিবে দবদবে, তা আপনার ধারণাটা ভুল। এটি ব্যবহার করলে স্কিন দবদবে ফর্সা করবে না, তবে স্কিনটা আগের থেকে অনেকটা ব্রাইট উজ্জ্বল হবে। আপনার স্কিনে সকল ড্যামেজ দূর করবে, এমনকি রোদে পড়া কালো দাগ দূর করবে। অনেকের হাতে পায়ে অনেক সান ড্যামেজ হয়ে থাকে, সেই ড্যামেজ স্কিনকে রিপেয়ার করার জন্য vc injection অনেক কার্যকরী। এছাড়া ব্রণের দাগ, কারো কারো মুখে বাদামি দাগ, মেস্তা দাগ, এটি হালকা করতে সাহায্য করে। ও এই ইনজেকশনটি আপনার স্ট্রেচ মার্কগুলো দূর করতে খুবই সাহায্য করবে। অনেকের আছে বাচ্চা হওয়ার পরে যে স্ট্রেচ মার্কগুলো পড়ে, সেই দাগগুলোকে এটি ব্যবহার করতে পারেন। এমনকি শরীরে আর কোনো জায়গায় যদি ফাটা ফোটা দাগ থাকে, সেই দাগগুলোকে রিমুভ করতে এটি সাহায্য করবে। এই ক্ষেত্রে আপনি এই vc ইনজেকশনটা সরাসরি আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে ভালোই উপকার পাবেন। vc injection কাজ করে কি না, এটি ভালো কি না, সেটি যদি আপনি রিসার্চ করতে যান তাহলে গুগলে সার্চ করে দেখতে পারেন। আর আপনি যদি এটি সার্চ করে দেখেন, দেখবেন 2-3 কোটি লোক প্রতিদিন এটা সার্চ করছে।
তার মানে এত সার্চ, এই vc injection অবশ্যই ভালো।
ভিটামিন সি ইনজেকশনে পুরো বক্সের ভিতরে পাবেন 10টি করে এমবক্স। এগুলো প্রতিটি ইনজেকশনে রয়েছে 2 মিলি করে লিকুইড, আর প্রতি 2 মিলি ভিটামিন সি লিকুইডে রয়েছে 500 mg করে ভিটামিন সি। ভিটামিন সি অ্যাম্বোসগুলোকে কীভাবে ব্যবহার করবেন? আপনারা এই অ্যাম্বোসগুলোকে ভেঙে সরাসরি ত্বকে ব্যবহার করতে পারবেন, অথবা কোনো ক্রিমের সাথে মিক্স করে ব্যবহার করতে পারবেন, অথবা লোশনের সাথেও মিক্স করে বডিতে ইউজ করতে পারবেন। কিভাবে এবং কতটুকু পরিমাণ মিক্স করবেন তাও বলে দিচ্ছি। আপনারা যদি সরাসরি ব্যবহার করতে চান তাহলে এটি সরাসরিও ব্যবহার করতে পারবেন হাতে, পায়ে, মুখে। আর আপনারা যদি প্রতিদিন ব্যবহার করতে চান তাহলে এখানে একটি এমবোস প্রতিদিন ব্যবহার করতে পারবেন। আর প্রতিটি এমবোজে রয়েছে 300 mg থেকে 500 mg, যা আপনি প্রতিদিন একটি এমবোস ব্যবহার করতে পারবেন, তার বেশি ব্যবহার করতে পারবেন না। আর এর অতিরিক্ত যদি আপনি ব্যবহার করেন তাহলে তার বিপরীত ফলাফল হবে এবং আপনার ত্বকের ক্ষতি করবে। আর লোশন বা ক্রিমের সাথে যদি ব্যবহার করতে চান তাহলে কিভাবে ব্যবহার করবেন? আপনারা প্রতি 50 মিলি লোশনের জন্য একটি করে এমবোস নিতে হবে। আর সেই লোশনটা যদি 200 মিলি হয় তাহলে আপনাকে 4টা এমবোস নিতে হবে। আর ক্রিমের ক্ষেত্রে হচ্ছে 15 গ্রাম থেকে 30 গ্রামের একটি ক্রিমের সাথে একটি করে এমবোস নিতে হবে। আর যদি 50 গ্রামের ক্রিম হয় তাহলে 2টি করে এমবোস মিক্স করতে হবে। আর এই vc injection আপনারা দিনে এবং রাত্রে যে কোনো সময় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এছাড়া অ্যালোভেরা জেলের সাথেও এই অ্যাম্বোসগুলো মিক্স করে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যদি অ্যালোভেরার সাথে এটি মিক্স করে ব্যবহার করেন তাহলে দাগের জন্য অনেক বেস্ট হবে। আর ফর্সা হওয়ার জন্য যদি চিন্তা করেন তাহলে হোয়াইটিন কোনো ক্রিম বা হোয়াইটিন কোনো লোশনের সাথে মিক্স করে এটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এর মাধ্যমে আমরা জানলাম যে এই বিসি ইনজেকশনগুলো আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য এবং ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য খুবই ভালো কাজ করে। আর বাজারে যে নকল বিসি ইনজেকশনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করলে ত্বকে ক্ষতি হবে, ভালো তো ফলাফল পাবো না, তাই দেখে শুনে কিনবেন। দেখুন আমি দেখিয়ে দিই, একটি হচ্ছে নকল, একটি হচ্ছে আসল, এই দুইটার মধ্যে অনেকটা তফাৎ আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন।